এইবার ঈদের কালেকশন দেখে দেখে আপনারা পাগল হয়ে যাবেন। আপুদের ঈদের জামা আমি পরে চলে আসছি। অনেকে বলে আচ্ছা আপু তুমি আমাদের ঈদের জামা পরে ফেললা কেন? আচ্ছা এগুলো আরো অনেক করে আছে, আপনারা অর্ডার করতে পারবেন। Designer collection, original Delhi boutique. এইটার যে ডিজাইনটা আমার খুব ভালো লাগছে, এরকম হ্যান্ড পেইন্টের কাজ করা আছে এটার ওড়নাটার মধ্যে। অনেক সুন্দর একটা ড্রেস, এটার যে প্রত্যেকটা কালার আপনাদের আপু পছন্দ হবে। এটার এত সুন্দর একটা দিল্লি বুটিক্সের কালেকশন দেখেন, মাশাআল্লাহ। এইরকম অনেক অনেক কালেকশন আমরা আমাদের শোরুমে অ্যাভেলেবেল পাবেন, অনলাইনে তো পাবেনই। এইটা দেখেন আপনার গলাটা, গলাটা পুরো এই রকম করে আপনার জারদোসি ওয়ার্ক করা আছে। দেখেন জারদোসি ওয়ার্ক করা আছে, পুরো নেকটা কত সুন্দর দেখেন। আর এইটা পুরোটা আপনার ডিজাইন করা এরকম খুব সুন্দর একটা আপনার রিবন টাইপের, খুব সুন্দর একটা ক্র্যাক ক্র্যাক টাইপের একটা রিবন দিয়ে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এই যে ড্রেসটা।
রিবন গোটা পাত্র।
হুম, এইটার হচ্ছে এখানে হচ্ছে আপনার হাতার কাপড় দেওয়া আছে, আপনি চাইলে ফুল হাতাও বানাইতে পারবেন। আমি ইচ্ছা করে এটা শর্ট হাতা বানায় পড়ছি। এটা হচ্ছে আপনার এটা খুব সুন্দর একটা কালার, কালারফুল, মানে এই ড্রেসগুলো যারা একটু কালারফুল ড্রেস পছন্দ করেন চোখ বন্ধ করে এটা নিয়ে নেবেন। এটা হচ্ছে আপু দোপাট্টা, দোপাট্টাটা এরকম হ্যান্ড পেইন্ট করা আছে। এইটা দেখেন অনেক সুন্দর ডিজাইন করা।
ব্যাক পার্টের সাথে দোপাট্টা সালোয়ারের মিল থাকবে।
হ্যাঁ, ব্যাক পার্ট আর দোপাট্টা আর সালোয়ারের কাপড় একরকম হবে। এই হচ্ছে আপনার সালোয়ার। হ্যাঁ, এই হচ্ছে আপনার সালোয়ার, খুবই সুন্দর। এইটা যা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন। এরপর আসেন এই যে ড্রেসটা,
ব্যাক পার্টের পাশে।
আচ্ছা এরপর আসেন এই যে এইটা দেখেন। হ্যাঁ, এইটা কি আমার পরাটা?
হুম, দুইটাই কালার।
এটা কি দুইটাই কালার? দেখি ওটার ওড়না কি কালার? একই। ও, এটা দুইটাই কালার, এটার আর কোনো কালার নেই। ও তুমি চলে আসছো। এটা দেখেন অনেক সুন্দর।
বলা আছে সানবি।
সানভি দেখছো ড্রেসটা সুন্দর না? তোমার লাগবে? এটা হচ্ছে দেখেন এরকম সুন্দর করে জারদোসি ওয়ার্ক করা আছে।
হ্যাঁ লাগবে, দিবা?
জাস্ট আমার পরাটা এটা। বডি আপনি ফিফটি ফোর পর্যন্ত বানাতে পারবেন। সাইডে এটা কিন্তু পুরোটাই আপনার স্লিভসের কাপড়। এটা ব্যাক পার্ট। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা তো আমি আমার গায়েই আছে, তারপর আমি আপনাদেরকে আরেকটা দোপাট্টা নিয়ে হাতে দেখাই। ওয়াও, এগুলো ঈদ কালেকশন, দিল্লি বুটিক্সের অরিজিনাল কালেকশন। এটা হচ্ছে সালোয়ার কাপড়। এটা প্রাইস কত? প্রাইস কত ফাহিম?
আমি আমি আসছি।
Oh hello Sarfaraz, my pretty boy, handsome boy.
No, my bad boy.
এইটার প্রাইস পড়বে শুধুমাত্র তিন হাজার।
না, আমি
ফাহিম ভুল প্রাইস করে ফেলাইছি, কয়ে ফেলতে চাইছিলাম।
আমি কেক নিয়ে আসছি।
এই এটা প্রাইসিং করে দেই নাই শুভ তোমাকে। তিন হাজার আটশো পঞ্চাশ টাকা Discount প্রাইস। হ্যাঁ, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা Discount প্রাইস। যার লাগে জাস্ট সাথে সাথে করে নিয়ে নেবেন। তিন হাজার আটশো পঞ্চাশ টাকা Discount প্রাইস। চার হাজার পাঁচশো ছিল না, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা Discount প্রাইস। আমি এটাকে মানে তালে তালে ভুল করে ফেলেছি, চার হাজার
তালে তালে দিলেন।
এটা পরে
পাঁচশোটা ছিল।
চাচি চলো চলে যাই।
ওকে, যার এটা লাগতেছে যার সাথে সাথে করে নিয়ে নেন। যার এটা লাগতেছে তিন হাজার আটশো পঞ্চাশ, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা।
কালার রিপিট করবো এটা।
ওকে, অনেক সুন্দর দুইটাই কালার, তিন হাজার আটশো পঞ্চাশ লিখেছেন। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আপনার থেকে দুইটা জামা অর্ডার করেছিলাম, একটা রেডিমেড ফ্রি সাইজ ছিল। আমার আম্মু যখন ট্রায়াল দিয়ে দেখলো তার এত ভালো লাগছে জামাটা, তিনিই নিয়ে নিছেন। অন্যটা আমি সেলাইছি। মা বলতেছে তুই যতগুলো অনলাইন থেকে কাপড় নিছস তার মধ্যে এই দুইটা বেশি ভালো লাগছে, নেক্সট টাইম সব কাপড় এই আপুর থেকে নিবি। সানজিদা হাবিব আপু, thank you so much, অনেক ভালোবাসা আপনার জন্য এবং আপনার আম্মুর জন্য অনেক অনেক ভালোবাসা। আমার অনেক ভালো লাগে যে যখন আমি লাইভে আসি, যখন আপনারা আমাকে এত এত রিভিউ দেন, আমার অনেক বেশি ভালো লাগে। আর আমার পরা এই ড্রেসটার প্রাইস তো মানে প্রাইস শুনে আপনারা সবাই আরো বেশি পাগল হয়ে যাবেন। এইটার ড্রেসটা যেমন সুন্দর, ড্রেসের সালোয়ারটা দেখেন, মানে এটা হচ্ছে রেডি সালোয়ার, এরকম ডিজাইনটা করাই থাকবে। হ্যাঁ, রেডি সালোয়ার এরকম ডিজাইনটা করাই থাকবে, মানে সবার অনেক ভালো লাগবে। এই ড্রেসটার প্রাইসটা লাস্ট বারের মতো গেস করে ফেলেন সবাই। এই কালারটা, এই ড্রেসটাই দেখতে চাচ্ছেন আমি জানি। এই কালারটা দেখেন, মাই গড, এত সুন্দর একটা ড্রেস এত কমে পাবেন, my goodness. Materials হচ্ছে একদম সফট সিল্কের মধ্যে, আপনার একদম গরমই লাগবে না এটা। এটা আমি কিন্তু কোনো ইনার দিয়ে বানাই নাই, দেখছেন ইনার ছাড়াই পরছি, আপনার বডি ওরকম মানে বডি শো করে না এটা। সো এটা হচ্ছে আপনার ড্রেসটা, ওয়াও, খুবই সুন্দর এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর একটা ইন্ডিয়ান কালেকশন। পুরোটা এইরকম নাইসলি কাজ করা আছে, খুবই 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 সুন্দর। এটা হচ্ছে ড্রেসের দামানটা, এটা হচ্ছে খুব সুন্দর একটা দিল্লির কালেকশন। এটা হচ্ছে আপনার নিচের দিকটা দেখেন, এরকম নাইসলি এমব্রয়ডারি করে ডিজাইনটা করা, আর কাটওয়ার্কটা করাই আছে, কাটওয়ার্কটা করাই আছে। হ্যাঁ, এটা কিসের সুতা লাগছে এখানে ধরো। সো এটা হচ্ছে কাটওয়ার্কটা আপনার এরকম করে কাটওয়ার্ক করে দেওয়া আছে। হ্যাঁ, এরকম করে কাটওয়ার্ক করে দেওয়া আছে। এটা হচ্ছে জাস্ট আমার পরা ড্রেসটার কালার। মাই গড, এত বেশি সুন্দর, এটা আমার খুবই ভালো লাগতেছে।
বডি
ড্রেসের হাতাটা খুব সুন্দর। এটা আপনি বডি অনায়াসে ফিফটি প্লাস বানাবেন, বডিটা অনায়াসে ফিফটি প্লাস বানাবেন। হ্যাঁ, অনেক সুন্দর। এইটা হচ্ছে যে আপনার রেডি সালোয়ার। হ্যাঁ, মানে এটা হচ্ছে ঠিক ধুতি টাইপের একটা সালোয়ার, ধুতি টাইপের একটা, মানে ধুতি বলা যায় এটা, ধুতি খুব সুন্দর করে এটার সাথে রেডি করা। দেখেন ধুতিটা কি সুন্দর, সালোয়ারটা আপনার রেডি থাকবে। আর এটা অনেক কাপড় দেওয়া বানানো, আপনার কোমর যদি পঞ্চাশও হয় তাও এটা হয়ে যাবে। এটা অনেক কাপড় দিয়ে বানানো। এই ধুতিটা দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা আছে, এটা খুব সুন্দর করে এরকম করে ডিজাইন করা আছে ধুতিটা। ভালো লাগতেছে না আপু? অনেক সুন্দর একটা ধুতি এটা। আমার ভাইয়ার বাসায় বেড়াইতে আসছি, আয়সা দেখে আমার ভাবিও আপনার লাইভ দেখে। আমার ভাবি যে একটু, ও ভাবিকে একটু হাই বলে দাও।
ঝর্ণা ভাবির নাম আলিশফা, আলিশ আলিফ শাহ, আলিফ শাহর ভাবি ঝর্ণা ভাবি। হ্যালো ভাবি, কেমন আছেন? Thank you so much. দাও, এটা হচ্ছে আপনার দোপাট্টা, এটা হচ্ছে ননদ ভাবি মিলে আমার লাইভ দেখেন, খুবই ভালো, thank you so much. So এটা হচ্ছে আপনার এটার দোপাট্টা, মিররের ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টাটাতে এরকম মিররের ওয়ার্ক করা থাকবে। আর রেডি সালোয়ারটা তো দেখছেন, মানে এটা হচ্ছে ধুতি সালোয়ার, খুবই সুন্দর। নিচের দিকের ডিজাইনটা দেখেন, অনেক ভালো লাগতেছে এটা, না অনেক ভালো লাগতেছে। এটা হচ্ছে আমার পরোটার জাস্ট কালার। সবাই কিন্তু প্রাইস গেস করতে হবে, জলদি জলদি প্রাইসটা গেস করে ফেলেন। ও মাই গড, দেখেন আমার পরা কালারটা নিবেন নাকি এই কালারটা নিবেন, কোনটা নিবেন ডিসাইড করে ফেলতে হবে। এত সুন্দর একটা ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য দিল্লি থেকে, সো বেশি বেশি করে এটাকে পারচেস করতে হবে। অনেক সুন্দর, আর প্রাইসটা অসম্ভব কমে পাবেন। এটা কিন্তু দেখে মনে হইতেছে পাঁচ ছয় হাজার টাকার একটা ড্রেস, এরকম একটা লুক দিতেছে ড্রেসটা। আপনার ড্রেসটা দেখে মনে হইতেছে না যে পাঁচ ছয় হাজার টাকার একটা ড্রেস, এরকম একটা লুক দিতেছে। বাট ড্রেসটা আমরা আপনাদেরকে অনেক কমে দিব। জামাটা সত্যি অনেক সুন্দর। সুলতানা উর্মি আপু, thank you আপু, I love you, thank you so much, thank you. আজকে তোমাকে তোমার লাইভ দেখার জন্য ওয়েট করছিলাম আপু, তোমাকে দেখেই মনটা ভালো হয়ে যায়। বাহ Sabrina Rajshi, thank you so much, thank you. আমার জামাই আমার এই কথাটা বললো না যে তোমারে দেখলেই মনটা ভালো হয়ে যায়। হ্যাঁ।